আজ থেকেই দক্ষিণবঙ্গে চোখ রাঙাচ্ছে বর্ষা। আজ রাজ্যের জেলায় জেলায় তোলপাড় করবে বৃষ্টি। গত কয়েকদিন ধরে উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টি হচ্ছে। এদিকে দক্ষিণবঙ্গের আকাশে মেঘের আনাগোনা থাকলেও তেমন বর্ষণ হচ্ছে না। বিক্ষিপ্তভাবে কিছু জায়গায় বৃষ্টি হলেও গরম এখনও কমেনি। এর মাঝেই আশার খবর শোনালো হাওয়া অফিস। শীঘ্রই দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকতে চলেছে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। তবে আবহাওয়া দফতর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ রাজ্যের কোন কোন জেলাগুলিতে রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা, আগামীকাল কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর, পাকাপাকিভাবে দক্ষিণবঙ্গে কবে প্রবেশ করতে চলেছে বর্ষা, এই বিষয় নিয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। এই মুহূর্তে উত্তরবঙ্গের ইসলামপুর অবধি এসে আটকে রয়েছে বর্ষা। টানা বৃষ্টি হচ্ছে উত্তরে। তবে আইএমডি জানিয়েছে এবার শীঘ্রই দক্ষিণবঙ্গেও ঝড় বৃষ্টির খেল শুরু হতে চলেছে। আগামী তিন থেকে চার দিনের মধ্যে আবার দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এগোতে শুরু করবে। তখনই গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বর্ষাও ঢুকবে। এই আবহে দক্ষিণবঙ্গে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উনিশ জুন বুধবার কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় বইতে পারে ঝোড়ো হাওয়া। আবহাওয়ার পরিবর্তনের সঙ্গে আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রার পারদও আস্তে আস্তে কমতে শুরু করবে। আগামী কয়েকদিনে দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে বলে পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আগামী কুড়ি, একুশ, বাইশ জুন অবধি দক্ষিণবঙ্গের সকল জেলায় সতর্কতা জারি থাকবে। বৃষ্টি চলবে আরও তিন দিন। পঁচিশ জুন অবধি দক্ষিণবঙ্গের জেলাগুলি ভিজবে বলে খবর। অন্যদিকে পঁচিশ জুন অবধি উত্তরবঙ্গেও বৃষ্টি বজায় থাকবে বলে জানানো হয়েছে। বুধবার আবার জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আগামী কুড়ি, একুশ এবং বাইশ জুন উত্তরবঙ্গের উপরের পাঁচটি জেলাতেই ভারী বৃষ্টির সতর্কতা জারি থাকবে।